সংবিধান সংস্কারের ক্ষেত্রে শ্রেণীগত, ধর্মীয়, লিঙ্গভিত্তিক বৈষম্য দূর করতে হবে বলে মনে করেন বক্তারা। শুক্রবার সকালে জাতীয় প্রেস ক্লাবে বাংলাদেশে গণতান্ত্রিক উত্তরণ কোন পথে শীর্ষক গোলটেবিল আলোচনায় বক্তারা বলেন, অর্থনৈতিক উন্নয়ন করতে হলে বিশ্ব ব্যাংক ও আইএমএফ এর নির্ভরশীল কাঠামো থেকে বের হয়ে আসতে হবে। গরিব মানুষের ওপর চাপ বৃদ্ধি না করে প্রত্যক্ষ শুল্ক বাড়ানোর সুযোগ কাজে লাগাতে হবে। আরও জানাচ্ছেন শাহরিয়ার বাঁধন।
যোগ্য না এমন কারণের উপরে রেখে দিয়েছে।
সকালে জাতীয় প্রেস ক্লাবে অনুষ্ঠিত হয় বাংলাদেশে গণতান্ত্রিক উত্তরণ কোন পথে শীর্ষক গোলটেবিল আলোচনা সভা।
মোটামুটি এক ইংরেজি বেশি।
রাষ্ট্র ও নির্বাচনী ব্যবস্থার সংস্কার, আর্থসামাজিক সংস্কার ও গণতন্ত্রের বিষয়ে আলোচনায় বক্তারা বলেন, সংবিধান সংস্কার তৈরির ক্ষেত্রে শ্রেণী বৈষম্য তৈরি হয়েছে, ধর্মীয়, জাতিগত ও লিঙ্গ বৈষম্য দূর করতে হবে।
সামনের নির্বাচন, সেই নির্বাচনের মধ্যে দিয়ে দেশ ঢুকুক, যে আসুক, নিও লিবারেল ইকোনমির বাইরে তারা যেতে পারবে না।
আলোচনা এবং সাথে সাথে এটার বিরুদ্ধে আন্দোলন এবং প্রতিহত করা, এটা একটা প্রয়াস অবশ্যই প্রয়োজন।
অন্তর্বর্তীকালীন সরকারের বিষয়ে আমাদের বক্তব্য হচ্ছে যে উচ্চকক্ষ যদি গঠিত হয়, অন্তর্বর্তীকালীন সরকার সেখান থেকেই হতে পারে।
অর্থনৈতিক উন্নয়ন করতে হলে বিশ্বব্যাংক কিংবা আইএমএফ এর নির্ভরশীলতার বিষয় সহ নানা পরামর্শ তুলে ধরেন বক্তারা।
বিশ্বব্যাংক, আইএমএফ এবং এডিবির উপরে নির্ভরশীল কাঠামো রেখে অর্থনীতির কোনো ধরনের সংস্কার হবে না।
আমাদের প্রত্যক্ষ কর এটা বাড়াতে হবে। বাংলাদেশে প্রত্যক্ষ কর অনলি 1/3, ওই জায়গাগুলোতে আমরা হাত দিচ্ছি না।
ক্রনি ক্যাপিটালিস্টকে আঘাত করলে যেটা সাধারণত লুটপাটকারী যে কোনো অর্থনীতির একটা সমস্যা।
রাষ্ট্র সংস্কারে রাষ্ট্র ও জনকল্যাণে গুরুত্ব দেওয়ার আহ্বান জানিয়ে বক্তারা বলেন, গরিব ও মেহনতি মানুষের উপর চাপ বৃদ্ধি না হয় এমন অর্থনৈতিক ব্যবস্থা গ্রহণ করতে হবে।
এটা একটা সক্রিয় প্রক্রিয়াও হতে হবে।
Shahriar Badhon, GTV news, Dhaka.